যে চাকরির বয়স সীমা ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ বয়স সীমা, উনি যেটা বললেন যে থাকারই দরকার নেই, আপনি কি কোনো সীমা রেখা সেটাকে রাখতে চান? থাকা দরকার আছে, থাকলে কত দরকার আছে, অথবা না থাকলে কেন দরকার নেই?
আজকের বিষয়টা আরেকটু মনে হয় জোরালো, কারণ আমরা বিসিএস এর বয়স কত এটা নিয়ে বিতর্ক হয়, তারপরে হয় যে সরকারি চাকরি নিয়ে বয়স কত এটা নিয়ে বিতর্ক হয়। আজকে কিন্তু বিসিএস, সরকারি চাকরি, আধা সরকারি সমস্ত কিছু প্রাইভেট সেক্টরে যে চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 কেন সীমাবদ্ধ থাকবে বা থাকবে না, এইগুলো নিয়ে কথা বলছি আমরা। তো আপনি যে প্রশ্নটা করেছেন যে আমি আমার ব্যক্তিগতভাবে বলবো কামাল ভাই, যে আমরা যদি এখন দেখেন যে আমার বয়সটা কি, যে আমরা সরকারি চাকরিতে 18 থেকে 30 আর বিসিএস এর জন্য 21 থেকে 30। তা আমি যদি একটু পিছনের দিকে তাকাই, যে আমাদের এই জিনিসটা ভাবতে হবে যে একটা সময় উপযোগী একটা বিষয়বস্তু। কিন্তু আজকে ছেলেরা রাস্তায় আন্দোলন করছে, ঝাড়ু মিছিল করছে, এটার পক্ষে আমি না যে ঝাড়ু মিছিল করবে এগুলা না, যে শিক্ষিত সমাজ আমরা এগুলা কেন করব, অথবা যারা দেখেও এগুলার একটা যথোপযুক্ত পদক্ষেপ নিচ্ছে না তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাই। কারণ আমরা একটু পিছনে যদি তাকাই যে ব্রিটিশ ভারতে এই চাকরির এন্ট্রি বয়সটা ছিল 23 বছর, পাকিস্তানে হয়ে গেল 25 বছর, 71-এর পরে হয়ে গেল 27 বছর, এবং 1991 সালে এটা হয়ে গেল 30 বছর। একটা নির্দিষ্ট সময়ের পর পর কিন্তু এটা বৃদ্ধি হয়েছে। আবার সবচেয়ে মজার ব্যাপার যে আমাদের গড় আয়ু যখন বেড়ে গেল তখন কিন্তু 2010 সালে আমাদের রিটায়ারমেন্টের সময় 57 থেকে 59 করা হলো, কিন্তু চাকরির বয়স বৃদ্ধি পেল না। তাইলে 91 বছর, 1991 সালে চাকরির বয়স বৃদ্ধি পেল, আজকে 33 বছর বৃদ্ধি পেল না। তো 33 বছরে আমার মতে একটু বৃদ্ধি হওয়া উচিত ছিল, কারণ আমরা যদি 1971 সালে দেখি যে আমাদের গড় আয়ু ছিল 50 বছর, 91 সালে যখন এটা 30 বছর হলো এন্ট্রি বয়সটা, তখন 57 বছর, এবং 2010 সালে যখন আমাদের চাকরির রিটায়ারমেন্টের সময় বাড়লো তখন 62 বছর গড়ায়ু ছিল, আর আজকে 2024 সালে 72 প্লাস। তাইলে এই বিষয়গুলা বিবেচনা করেও কিন্তু আমরা আমাদের এই বয়সটা বাড়ানো উচিত। আরেকটা বিষয় হলো যে আমি কেন বাড়াতে চাচ্ছি, পক্ষে কথা বলছি, কারণ আমি তথ্য ঘেটে দেখছি যে সারা পৃথিবীতে মানে 162টি দেশে কোনো দেশেই 35 বছরের নিচে নয় চাকরির এন্ট্রি বয়সটা, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমেরিকাতে এই বয়সটা 59 বছর, অর্থাৎ যার যোগ্যতা আছে সে যদি 1 বছর 2 বছরের জন্য সরকারের কোনো স্পেশাল কাজে তাকে যদি দেশের জন্য কিছু করতে হয় তখনও সে সরকারি চাকরিতে যোগদান করতে হবে। ইভেন আমাদের পাশের দেশ যে ইন্ডিয়ার দিকে যদি আমরা তাকাই, ওই ইন্ডিয়াতেও কিন্তু এখন 36 বছর ইন্ডিয়ান সিভিল সার্ভিসের এবং প্রদেশ বিভিন্ন জায়গায় এটা 36 থেকে 45 বছর পর্যন্ত তাদের এন্ট্রি ক্ষমতা। তো আমাদের যেহেতু গড় আয়ু বেড়েছে এবং পৃথিবীর সব দেশেই একমাত্র পাকিস্তান ছাড়া সব দেশেই ন্যূনতম বয়স হলো 35। তো এই 35 করাটা আমার মতে যুক্তিযুক্ত। আর আপনি যেটা বলেছেন যে, জি জি প্লিজ,
জি। না না, বলেন, আপনি কি বলছিলেন, শেষ করেন।
না আরেকটা প্রশ্ন আমাকে মনে করেছিলেন যে আপনি চাকরিতে যোগদান করেছেন, এই যে মানুষের সাথে দুর্ব্যবহার অথবা নিজেকে খুব ভাবা একটা, ভাই আমি হলফ করে বলতে পারি যে এই 36 বছরে কখনো আমার চেম্বার আমি দরজা বন্ধ করে রাখিনি। আমার সাথে যারা পরিচয় আছে, আমার সাথে দেখা করেছে, আমি আমার জীবনে কোনো ফাইল 5-10 মিনিটের বেশি আমি আমার টেবিলে রাখিনি, কারণ আমার নিম্নে কাউকেও কারোর সাথে কোনো খারাপ মানে সম্পর্ক করার সুযোগও দেইনি। সুতরাং এটা ম্যান টু ম্যান বেরি করে, সব মানুষ তো এক হয় না।
জি,
আর স্যার একটা
অনেক ধন্যবাদ।